কত বড় লাইটিং গেটটা দেখুন, কি সুন্দর। জয় গোপাল বন্ধুরা, এখন আমরা চলে এলাম আদ্রার বড় কালী মন্দিরে। ভালো সময়ে এলাম, মায়ের এখন সন্ধ্যা আরতি চলছে। জয় মা বড় কালী, সবাইকে ভালো রেখো মা, সবার মঙ্গল করো। বড় কালীর ঠাকুর দেখে চলে এলাম কল্পতরুতে। কল্পতরু এবছর খুব সিম্পলের মধ্যে প্যান্ডেল করেছে। যত দিন যাচ্ছে তত সুন্দর সুন্দর নানান ডিজাইনের লাইট আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা চলে এলাম হইচই সংঘ। প্রত্যেক বছরই হইচই সংঘের প্যান্ডেল ও থিম খুব ভালো হয়। চলুন ভেতরে যাই। প্যান্ডেলের ভেতরটা থার্মোকল দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে দেখুন। এখন এলাম আদ্রার ফ্রেন্ডস ক্লাবে। কালী পুজোতে ফ্রেন্ডস ক্লাবের থিম মন ছুঁয়ে গেছে। প্রত্যেক জায়গায় বড় বড় লাইটের গেটগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এখন এলাম এনসিসি ক্লাবের কালী মন্দিরে, ছেলের বন্ধু সঞ্জীবনের সঙ্গে দেখা। এখানের ভিড় দেখেই মনে হচ্ছে থিম খুব ভালো হয়েছে। আদ্রার মুক্তদল ক্লাবের পুজো। এই বছর মুক্তদল ক্লাবের থিম হচ্ছে প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার HAPPY MOM চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি আর কিছু বলবো না, আপনারা নিজেরাই দেখে নিন। অটো স্ট্যান্ড কালীমোড়ের প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। এখানেও মায়ের আরতি হচ্ছে। এখন আমরা এলাম বারোকুলির কালী পুজোতে। থিম আপনারা নিজেরাই দেখে নিন।
मैं सुरसा हूँ।
क्या चाहती हो?
भोजन। आज देवता, यही धर्म है। इसलिए यदि तुमने मेरी भूख ना मिटाई तो वो धर्म विरुद्ध होगा।
শিবকালী মন্দিরের ভেতরে আর গেলাম না, আপনাদেরকে বাইরে থেকেই প্যান্ডেলটা দেখাচ্ছি।
परंतु माता।
খুব সুন্দর ডেকোরেশন আর লাইটিংও দুর্দান্ত। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।